হ্যালো এভরিওয়ান, আনন্দময়ী জুয়েলার্সের পক্ষ থেকে আমি আবারও একটা সুন্দর কম্বো অফার নিয়ে চলে এসেছি। টোটাল 4 পিসের কম্বো সেট, টোটাল 4 পিসের কম্বো সেটের মধ্যে কী কী থাকছে একবার তোমাদেরকে শেয়ার করে নেব। দেখে নাও, এইরকম সুন্দর সুন্দর টার্সেল লকেট কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, যেগুলো কিন্তু খুবই সুন্দর। আর তার সাথে পেয়ে যাচ্ছ এরকম একজোড়া ভাইরাল পলা, আরও সুন্দর। আর তার সাথে কিন্তু পেয়ে যাচ্ছ এরকম সুন্দর এক পিস পলার আংটি, খুবই সুন্দর সুন্দর দেখতে। দেখে নাও, তাহলে টোটাল 4 পিসের এই কম্বো সেটটা কত পড়ছে সেটাই শোনার পালা। হ্যাঁ, একদমই ঠিক, পয়লা বৈশাখ আসছে আর সকলেই কিছু না কিছু সোনা কিনবে না, তাই এবার হয় নাকি? আনন্দময়ী জুয়েলার্স থাকতে তো অবশ্যই সবাই কিন্তু সোনা পরতে পারবে। সোনার দাম তোমরা সকলেই জানো অনেকটাই কমেছে, যার কারণে কিন্তু এরকম সুন্দর সুন্দর কম্বো সেটগুলো তোমরা একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছ। হ্যাঁ, তোমরা নিশ্চয়ই এতক্ষণ এটাই ভাবছো যে এর দামটা কত আসবে। 4 পিসের কম্বো সেটের টোটাল প্রাইস আসছে 5499 টাকা থেকে 6499 টাকার মধ্যে তোমরা এই সুন্দর কম্বো সেটগুলো পেয়ে যাচ্ছ। এক একটার ওয়েট এক এক রকম, তবে যেগুলো দেখা যাচ্ছে সেগুলোই কিন্তু স্টকে আছে। তার কারণ হচ্ছে প্রচুর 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 সেল হয়ে গেছে ইতিমধ্যে। আর তোমরা যারা বাকি আছো তারা কিন্তু ঝটপট বুকিং করে ফেলো এই সুন্দর কম্বো অফারটা নিতে। দেখে নাও, এক জোড়া ভাইরাল পলা, এক পিস পলার আংটি, তার সাথে কিন্তু পেয়ে যাচ্ছে এরকম সুন্দর টার্সেল লকেট। তাই দেরি না করে যারা ভাবছো কেনাকাটা করবে তাহলে তারা কিন্তু একদম দেরি করো না, কারণ এর থেকে সস্তায় কিন্তু তোমরা আর কোথাও পাবে না। কারণ সোনা কিন্তু এখন একদমই হাতের মুঠোয় দিয়ে দিয়েছে আনন্দময়ী জুয়েলার্স, তাই ঝটপট বুকিং করে ফেলো। দেখে নাও, এরকম সুন্দর সুন্দর সব মোটিভগুলো রয়েছে, ভীষণ সুন্দর দেখতে। যারা মনে করছো কেনাকাটা করবে তাহলে কিন্তু তারা ঝটপট বুকিং করে ফেলো। Thank you so much সকলকে।